আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে ছিল শুক্রবার, আমাদের তথাকথিত ছুটির দিন, কিন্তু আমি মনে করি আমাদের মেয়েদের জন্য এটা আরও এক্সট্রা কাজের একটা দিন। কারণ সারা সপ্তাহ অফিসের ব্যস্ততায় অনেক কাজগুলো কাজই থাকে যেগুলো আর করা হয় না, মনে হয় যে থাক শুক্রবার করব, মানে ছুটির দিনে করব। তো যাই হোক, আজকে সকাল থেকে আমার ভিডিওটা শুরু করছি। এখানে আব্বু হচ্ছে আজকের বাজার নিয়ে আসলো। আমাদের যেটা নিয়ে সব থেকে বেশি যুদ্ধ হয়, মানে যেটা কেউই আনতে চায় না, সেটা হচ্ছে তেল। তো মনে করি যে একবারে যদি একটু বেশি করে তেল আনিয়ে রাখতে পারি তাহলে মনে হয় মাথা থেকে অনেক বড় একটা বোঝা নেমে গেল। তো যাই হোক, এখানে আব্বু আবার পা, তারপরে হচ্ছে মুরগির কলিজা এগুলো নিয়ে এসেছিল। আমি জানি না আপনারা এগুলা খান কিনা, বাট আমাদের তো মোটামুটি ভালোই লাগে। ইভেন আমার মাংসের থেকেও বেশি ভালো লাগে এই যে পা, কলিজা, গিলা এগুলা খেতে। তো যাই হোক, এক একজনের টেস্ট, রুচি সব কিছুই এক এক রকম, সবার সব কিছু ভালো লাগবে না, সেটাই স্বাভাবিক। তো এই যে এখানে আমি বাজারগুলো গুছিয়ে নেওয়ার পরে এখানে কাঁঠালের আটি দিয়ে আজকে মুরগির মাংস রান্না করব। তাই কাঁঠালের আটি বা বিচি যাই বলে, বরিশালে আমরা তো বলতাম কাঁঠালের আটি। তো এই কাঁঠালের আটিগুলো হচ্ছে সুন্দর করে কেটে নিচ্ছিলাম। খেতে যদিও ভালো লাগে, কিন্তু কাটতে কিন্তু অনেক সময় লাগে। আর আম্মু এখানে কাঁচামরিচগুলোর বোটা ছাড়িয়ে দিচ্ছিল, আমি আবার পেঁয়াজ রসুন যা যা লাগে আর কি সব কিছু কেটে রেডি করছিলাম রান্নার জন্য। তো এগুলো করতে করতে আবার এসে ঘরটা একটু গুছিয়ে নিলাম। অনেক কাপড় চোপড় এই যেগুলো সব ধুইতে হবে, তো সেগুলোই আগে বের করলাম যে কি কি ওয়াশ করব। আর সেগুলো কিছু আবার ওয়াশিং মেশিন আগে দিয়েও এসেছি, এই যে এগুলো ওয়াশ হচ্ছে, আর বাকিগুলো জমিয়ে রেখেছি, একবারে তো আর সবগুলো দেয়া যাবে না। তো ওগুলো কাচতে থাকুক মেশিন, আর আমি হচ্ছে এখানে বেটে নিচ্ছি। আজকে আসলে কারেন্টও ছুটি নিয়েছিল, মনে করেছিল আজকে তো তোরা ফ্রি আছিস, আজকে আমি ছুটিতে যাই, যার কারণে আর ব্লেন্ডারের কোনো সুবিধা নিতে পারলাম না, শিলেই বেটে নিলাম। কারেন্ট নেই, ইন্ডাকশনও চলবে না, রাইস কুকারও চলবে না, যার কারণে চলে আসলাম আবার মাটির চুলায় রান্না করতে। তো এই যে এখানে ভাতটা বসিয়ে নিচ্ছি, একবারে ধুয়ে চাল পানি বেশি করে দিয়ে আর কি যতটুকু লাগে দিয়ে বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে চুলোটাও জ্বালিয়ে নিচ্ছি। আগে না আমি একদম চুলা জ্বালাতে পারতাম না, আম্মুকে বলতাম যে আম্মু তুমি চুলা জ্বালিয়ে দাও, তারপর যখন ভালোভাবে ধরে উঠতো তারপরে রান্না করতাম। এখন মোটামুটি পারি। তো এখানে হচ্ছে আমি মাংসটা রান্না করছি। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, আর এই যেগুলো তো বেটে নিয়ে এসেছি।
আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন, একটু থেতো করে নিয়েছি, পুরোপুরি বাটিনি। রসুনটাকে একটু ভেজে তারপরে আমি আর যে বাকি মশলাগুলো আছে, পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ আর আদা রসুন, আর না রসুন তো আগেই দিয়ে দিয়েছি, আদা আর হচ্ছে জিরা একসাথে দিয়ে আর একটু ভালোভাবে ভেজে নিয়ে এখানে হচ্ছে আমি গুঁড়া মশলা দিচ্ছি, হলুদ, মরিচ আর একটুখানি মুরগির মাংসের মশলা দিয়েছি। এটা অপশনাল, না দিলেও হয়, ছিল তাই একটু দিলাম। তো এইবার এই মশলাটাকে খুব সুন্দর করে একটু পানি দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে যাবে যখন তখন হচ্ছে তেল ভেসে উঠবে, দেখলেই বুঝতে পারবো। তারপরে মাংসগুলো দিয়ে দিব। অনেকেই আছে এই যে পোলট্রি বা ব্রয়লার মুরগি যাই বলেন না কেন, এটা একটু ভেজে রান্না করে, আমরাও করি, কিন্তু আজকে আর একটু ভেজে নিলে হয়তো ভালো হয়, কিন্তু আজকে আর ভাজলাম না, দিয়ে দিলাম। এবার মাংসটাকে সব একসাথে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এখানে মাংস অর্ধেক ছিল আর অর্ধেক ছিল কলিজা, ওই যে বললাম আব্বু পছন্দ করে নিয়ে এসেছিল, সেগুলাও এই মাংসের সাথেই দিব। কলিজাটা আবার অনেকেরই পছন্দ, তো অল্প দিলে আসলে আমাদের বাসায় মানুষ বেশি হবে না, তাই বেশি করেই অর্ধেক মাংস আর অর্ধেক কলিজা দিব। এখানে ভাতও হয়ে গেছে। কলিজা দেওয়ার কারণে কিন্তু কালারটা একটু কালো কালো এসেছে আমার মনে হয়, তো ব্যাপার না, আমরা ঘরের লোকই তো খাবো। এই যে আমার মাংস রান্না একদম কমপ্লিট, শুধু গরম মশলা দিয়ে এবার নামিয়ে ফেলবো। আর রান্না করছি এখানে পেঁপে ভাজি, পেঁয়াজ ভেজে তারপরে পেঁপেটা আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, মানে ভাপ দিয়ে নিয়েছি। এবার সেটাকে সুন্দর করে ভেজে একটু সামান্য ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে রেডি একদম পেঁপে ভাজি। তো এখানে আবার এই যে আমাদের হাঁসের বাহিনীকেও খেতে দিলাম, ওরাও খেয়ে মোটামুটি এবার একটু রেস্টে যাবে। আর আমরা যাব এবার হচ্ছে ফ্রেশ হতে, তারপরে খাওয়া দাওয়া করব। আর আজকে যেহেতু শুক্রবার, একটু পড়াশোনা না করলে কেমন একটা লাগবে, তো বিকেলবেলা একটু পড়তে বসলাম, অনেকদিন পরে পড়তে বসেছি কিন্তু। তো এই তো আজকে এই পর্যন্তই, সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।